বালাগঞ্জবাসী সহ দেশবাসীকে পবিত্র ঈদ উল ফিতরের আগাম শুভেচ্ছা। সবার প্রতি রইল ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। প্রিয় এলাকাবাসী, আমরা বালাগঞ্জ থানা কর্মরত সকল অফিসার ফোর্স বালাগঞ্জ থানা তথা দেশের কল্যাণে দিনরাত্র পরিশ্রম করে যাচ্ছি। আমাদের কর্তব্যের পাশাপাশি মানুষকে সেবা দিয়ে যাচ্ছি। দীর্ঘ এক মাস সিয়াম সাধনা শেষে আমাদের ঈদ আনন্দের দিন অতি নিকটে। আমরা যেন সবাই একত্রিত হয়ে এই ঈদের আনন্দকে ভাগাভাগি করে নিতে পারি, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ঈদ উদযাপন করিতে পারি। সকলের প্রতি শুভকামনা রইল। প্রিয় এলাকাবাসী সহ দেশের সকল নাগরিক যারা বিদেশে অবস্থান করছেন, প্রত্যেককে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা রইল। আমরা একে অপরের কাঁধ মিলিয়ে এই পবিত্র ঈদ উল ফিতর আনন্দ উদযাপন করব। সকলের প্রতি রইল ঈদের পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদ হোক সবার আনন্দের।